হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 4 এর পেজ নাম্বার 30। তো কি পড়ব? My Family মানে আমার পরিবার। চলো আমরা ওয়ার্ড মিনিং গুলো আগে পড়ে নেই। তুমি অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা আর লিখে জানাবা প্র্যাকটিস করছো কিনা। আস্ক মানে জিজ্ঞেস করা, ফলোয়িং মানে ধরো নিচের, কোশ্চেন্স প্রশ্নসমূহ। আর যদি শুধু কোশ্চেন হতো, এই এসটা না থাকতো, তখন কি হতো? পারো তুমি? প্রশ্ন। পেয়ার্স মানে জোড়া, ডাজ মানে করা বা ডু মানেও করা, ওল্ড মানে বয়সের, অফেন মানে প্রায়, ভিজিট মানে বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়া, ম্যাচ মানে মিল করা বা মেলানো, আঙ্কেল মানে চাচা অথবা মামা, গ্র্যান্ড চিলড্রেন মানে নাতি নাতনি, আর গ্র্যান্ড প্যারেন্টস মানে দাদা বা দাদি, কাজিন মানে চাচাতো মামাতো ভাই বোন, চিলড্রেন মানে বাচ্চা কাচ্চা বা সন্তান, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা, ফোকাস মানে গুরুত্ব, নাউন মানে বিশেষ্য বা নাম, অ্যাবোভ মানে উপরে, সেন্টেন্স মানে বাক্য, নেমিং মানে নামকরণ, আর পার্সন মানে মানুষ। তো পড়ে ফেললাম আমার সাথে। এইবার চলো আমরা মূল পড়ায় চলে যাই। দেখো 2.1-এ কি বলছে? আস্ক মানে জিজ্ঞেস করো, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর দাও। তাহলে জিজ্ঞেস করো এবং উত্তর দাও। The following questions মানে নিচের প্রশ্নগুলির, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়।
তো এ নাম্বার কোশ্চেনে বলছে who is Rita? হু মানে হলো কে, তাহলে রীতা কে? মনে আছে তোমার রীতা কে? Rita is Rahat's younger sister. Rahat's মানে রাহাতের, আর ইয়ঙ্গার মানে হলো ছোট, আর সিস্টার মানে বোন। তাহলে রীতা হলো রাহাতের ছোট বোন। How old is she? তার বয়স কত? She is 7 years old. তাহলে তার বয়স 7 বছর। বি নাম্বারে কি বলছে? What is the name, মানে নামটা কি, অফ রাহাতস ফাদার, তাহলে রাহাতের বাবার নামটা কি? His father's name is, মানে তার বাবার নাম হলো মিস্টার রাকিব আহমেদ, জনাব Rakib Ahmed. What does his father, মানে তার বাবা, what does his father do, তার বাবা কি করে? তাহলে কি হলো? His father has a grocery shop. এইটুক কাটা দাও, দরকার নাই। এরপর দেখো সি নাম্বারে কি বলছে? Who is Miss Nasrin Ahmed? তাহলে নাসরিন আহমেদ কে মনে নাই? Miss Nasrin Ahmed is Rahat's mother, রাহাতের মা। How old is she? She is 34 years old. তার বয়স 34 বছর। ডি নম্বরে বলছে who are the grandchildren, মানে নাতি নাতনিরা কারা, অফ আমির আহমেদ, তাহলে আমির আহমেদের নাতি নাতনি কারা? রাহাত অ্যান্ড রীতা। শুধু এইটুকু উত্তর দিলেই তোমার হয়ে যাবে। হ্যাঁ, এইটুক তুমি ধরো কেটে দাও, জাস্ট বলবা রাহাত অ্যান্ড রীতা, তাতে তোমার উত্তর হয়ে যাবে। ই নম্বরে বলছে who do Rahat and Rita often visit? Rahat এবং রীতা প্রায় কোথায়, মানে কাকে ভিজিট করে? অফেন মানে প্রায়, কাকে ভিজিট করে? They often visit their uncle's house, আঙ্কেলের বাড়ি। তুমি চাইলে উইথ their grandparents দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো।
What do they do there? তারা সেখানে কি করে? কি করে তারা? They love to play with their cousins there. তারা সেখানে কি করে? তার কাজিনদের সাথে খেলতে পছন্দ করে। দেখো 2.2 তে কি বলছে? ম্যাচ মানে হলো মেলাও। কি মিলাইতে হবে চলো দেখি। The words মানে শব্দগুলো মেলাও, অফ কলাম এ, কলাম এর সাথে, উইথ their meaning তাদের অর্থের, মিনিং মানে অর্থ, তাহলে তাদের অর্থের ইন কলাম বি, কলাম বি তে। তাহলে কলাম এ তে ওয়ার্ড দেওয়া আছে, কলাম বি তে অর্থ দেওয়া আছে, মিলাইতে হবে। এ নাম্বারে বলছে প্যারেন্টস। প্যারেন্টস কি? দেখো ফাদার এন্ড মাদার, এইটা হলো প্যারেন্টস। ফাদার এন্ড মাদার মানে বাবা মা, মানে প্যারেন্টস। আঙ্কেল, আঙ্কেলটা কি? আঙ্কেলটা হলো এই যে brother of our father or mother. Grandchildren, grandchildren মানে নাতি নাতনি, তাহলে এটার সাথে কি হবে? Children of one's son and daughter, মানে ছেলে বা মেয়ের সন্তানদেরকেই গ্র্যান্ড চিলড্রেন বলা হয়। আর গ্র্যান্ড প্যারেন্টসটা কি? এই যে গ্র্যান্ড প্যারেন্টস, এটা হলো father and mother of our parents, মানে তোমার বাবা মায়ের বাবা মা। আর কাজিনটা কি রইলো? কাজিনটা হলো এইটা, children of our uncle or aunt. তো কোনো টেনশন করো না, এখান থেকে যাদের এখনো মনে নাই আমি তোমাদের জন্য এখানে উত্তর দিয়ে দিছি, স্ক্রিনশট দাও। দেখো এ নাম্বারের সাথে 3 নাম্বারটা, বি নাম্বারের সাথে 1 নাম্বারটা, সি নাম্বারের সাথে 5 নাম্বারটা মানে ভি, ডি নাম্বারের সাথে 2 নাম্বারটা, আর ই নাম্বারের সাথে 4 নাম্বারটা। স্ক্রিনশট দিছ? এখান থেকে পড়ে নাও, অর্থ সহ দেয়া আছে। এইবার দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস করবো আমরা। 3.1 কি বলছে? নাউন। দেখো নাউন মানে হলো নাম, যে কোনো কিছুর নাম। কিসের কিসের নাম হতে পারে? পার্সন মানে কোনো ব্যক্তির নাম হতে পারে, এনিমাল মানে কোনো প্রাণীর নাম হতে পারে, প্লেস কোনো জায়গার নাম হতে পারে, থিংস কোনো বস্তুর নাম হতে পারে, আর কোনো দলের নাম হতে পারে। তাহলে কি কি হলো? নাউন হলে ব্যক্তি, প্রাণী, জায়গা, বস্তু এবং গ্রুপ, এগুলোর যে কোনো একটা হলেই নাউন। বুঝতে পারছো? দেখো, Rahat and his family, Rahat এবং তার পরিবার, লিভ ইন মানে বাস করে, এই স্মল ভিলেজ ছোট্ট গ্রামে, ইন রংপুর, রংপুরে। ইন the above sentence মানে উপরের বাক্যে, the word Rahat family, village, Rangpur এগুলো আর নাউন, এগুলো হলো নাম। রাহাত হলো কোন একজনের নাম, ফ্যামিলি হলো তোমার কোন একটা পরিবারের নাম, গ্রাম হলো ভিলেজ, আর রংপুর হলো জায়গার নাম। A noun is a naming word, কোনো কিছুর নামকরণ করাই হলো noun. It is used for naming, এটা ব্যবহার করা হয় নাম করার জন্য কোনো পার্সন, অ্যানিমাল মানে কোনো প্রাণী, প্লেস কোনো জায়গা, থিং কোনো বস্তু, অথবা কোনো একটা দলকে। এক্সাম্পল দিছে কি কি দেখো, পার্সন হিসেবে রাহাত, সুমি, নিখিল, আমার নাম আশিক, তোমার নাম কি, এটাও নাউন। এনিমালের জন্য টাইগার, এরপরে হলো lion, cat, dog, pigeon, cow. আবার প্লেসের নাম, জায়গার নাম, সাভার, রাজশাহী, স্কুল, ভিলেজ, আর একটা কি, উত্তরা, আমি থাকি। আচ্ছা, থিংস মানে বস্তু, বুক, পেন্সিল, বটল, শার্ট, এই যে পেন দেখা যাচ্ছে না, এই একটা পেন। আর দলের নাম কি, ক্লাস, ফ্যামিলি, আর্মি, এগুলো দলের নাম। তো বুঝতে পারছো তুমি? ক্লাসটা কেমন লাগলো লিখে আমাকে জানাও। ভালো থেকো তুমি।